হ্যালো বন্ধুরা, Roy's Fashion Beauty Oasis সবাইকে স্বাগতম। পয়সা খরচা করে বাজারের ক্রিম মেখেও কোনো উপকার পাচ্ছেন না, স্কিনের গ্লো নেই, তো এই উপকরণটি ব্যবহার করলে স্কিন একদম কোরিয়ানদের মতো হয়ে যাবে। বাড়িতে থাকা চারটি জিনিস দিয়েই আমরা এই ক্রিমটি বাড়িতেই বানিয়ে নেব। তো প্রথমে একটি মিক্সিং জারে 4 টুকরো টমেটো নিয়েছি, এক টুকরো হলুদ নিয়েছি, একটি লেবুকে চারটি ভাগে ভাগ করে 4 টুকরো করে নিয়েছি এবং 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম চালকে। নর্মাল চাল, যে কোনো চাল হতে পারে। সেই চালটি ছেঁকে রাখার পর আমি সেটিকে ব্যবহার করলাম। ভালো করে পেস্ট করে নেবো। পেস্ট করার পর একটি বাটিতে ছাঁকনির দ্বারা আমি এটিকে ছেঁকে নেবো। তো সুন্দরভাবে ছেঁকে নেবো যাতে কোনো ডালা ডালা না থাকে। আমি শুধু রসটা ব্যবহার করবো। তো ভালোভাবে ছেঁকে নিচ্ছি রসটাকে। তো দেখতেই পাচ্ছ এরকম একটা রস এসে গেছে। এতে আমি 2 চামচ লিকুইড দুধ ব্যবহার করছি, কাঁচা দুধ ব্যবহার করছি। তো দুধের জায়গায় আমরা এখানে দইও ব্যবহার করতে পারি। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইভাবেই ক্রিমটি আমার রেডি হয়ে গেল। তো এবার আমি এই ক্রিমটিকে ভালোভাবে মুখে মেখে নেবো। তো মুখের জায়গায় আমরা হাতে পায়েও মাখতে পারি বা গলায় মাখতে পারি, যেখানে যেখানে আমাদের কালো কালো দাগ থাকে। তো মেখে নেওয়ার পর 10 মিনিট আমরা রেস্ট দেবো এবং মুখটি ধুয়ে নেবো। ফলাফল তোমাদের সামনে, নিজেরাও ব্যবহার করো এক সপ্তাহ, রেজাল্ট নিজেরাই দেখতে পাবে।